Hello guys, welcome to our YouTube channel. আজকে আমরা উপস্থিত হয়েছি বিগত সালে নার্সিং ভর্তি পরীক্ষায় আসা কিছু কমন সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান নিয়ে। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল অধ্যায়ে। আমাদের প্রশ্ন এবং প্রশ্নের সমাধানগুলো হলো, সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। স্বাধীনতার পূর্বে পূর্ব তিমুর কোন দেশের অধীনে ছিল? ইন্দোনেশিয়া। পৃথিবীর দিনরাত সমান হয় কখন? একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর। শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত আছে? পাঁচটি। যুগ সন্ধিক্ষণের কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। মুসলিম লীগ কত সালে গঠন করা হয়? উনিশশো ছয় সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি কে রচনা করেন? আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশে আর্থিক বছরের সময়কাল হিসাব করা হয় কিভাবে? জুলাই থেকে জুন। ইতালির রাজধানী কোন শহরে অবস্থিত? রোম। চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? ফেবো। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? এগারোতম। ফ্রান্সের প্রেসিডেন্ট এর বাসভবনের নাম কি? এলিসি প্রাসাদ। নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়েকে। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি ভাগ হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি একত্রিত হয় কত সালে? তিনই অক্টোবর উনিশশো নব্বই সালে। মাওরি কোন দেশের অধিবাসী? নিউজিল্যান্ড। বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস কবে? দুই জুলাই। বিশ্বের একমাত্র ভাষার দেশ হচ্ছে উত্তর কোরিয়া। টুঙ্গিপাড়া কোন নদীর তীরে অবস্থিত? মধুমতি। বিশ্বের সর্বোচ্চ ভাষার দেশ পাপুয়া নিউগিনি। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। পৃথিবীর মহাদেশগুলোর নাম কি? এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া ও অ্যান্টার্কটিকা। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? পাঁচটি। নওগাঁ জেলার সাক্ষরতার আন্দোলনের নাম কি? উজ্জীবিত নওগাঁ।
বাংলাদেশে প্রথম রেললাইন স্থাপিত হয় কত সালে? আঠারোশো বাষট্টি সালে। ডাল গবেষণা কেন্দ্র কোথায়? ঈশ্বরদী, পাবনা। নেপালের রাজা জ্ঞানেন্দ্র ক্ষমতাসীন হয়েছিল কখন? দুই হাজার এক সালে। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। বাংলাদেশ ও ভারতকে সুন্দরবনে পৃথক করেছে কোন নদী? হাড়িভাঙ্গা নদী। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? আঠারোশো পঁচাশি সালে। কোন দেশের সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? জার্মানি ও অস্ট্রিয়া। জার্মানির রাজধানীর নাম কি? বার্লিন। বিশ্বের প্রশস্ততম নদী কোনটি? আমাজন। বিশ্বের প্রথম ধূমপানমুক্ত দেশ কোনটি? ভুটান। ব্রাসেলস কোন দেশের রাজধানী? বেলজিয়াম। বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? গাজীপুর। ইরিত্রিয়ার মুদ্রার নাম কি? নাকফা। বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস কবে? দুই জুলাই। মুসলিম রেনেসাঁর কবি বলা হয় কাকে? ফররুখ আহমেদ। পৃথিবীর মহাদেশ সংখ্যা কয়টি? ষাটটি। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপানকে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে ন্যূনতম কতটি ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয়? দুইশো সত্তরটি। এভারেস্ট শৃঙ্গ প্রথম জয় করা হয় কবে? উনিশশো তেপ্পান্ন সালে। আয়তনে বিশ্বের বড় জলপ্রপাতের নাম কি? নায়াগ্রা। পৃথিবীর মহাসাগর কয়টি? পাঁচটি। কাপ্তাই কোন নদীর তীরে অবস্থিত? কর্ণফুলী।